নমস্কার সবাইকে, welcome back to my new vlog. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সাথী মাসি অনেকদিন ধরেই বলতেছিল যে তার বাসায় ঘুরতে যাইতে, কিন্তু সময় সুযোগে কখনো যাওয়া হয়ে ওঠে না। মামিও আসছে বেশ কয়েকদিন, আর সেই সুযোগে সাথী মাসিও বললো যে তার বাসা থেকে ঘুরে আসার জন্য। তো এই সুযোগটা আর কোনো মিস দিলাম না, যেহেতু ফ্রিও ছিলাম। আমি, বোন আর মামি ঘুরতে চলে গেলাম। আর এই দিন পড়ছিল মারাত্মক লেভেলের গরম, যেই গরমে কিনা সাজগোজ করে কোনো দিক দিয়ে শান্তি নাই, রাস্তাঘাটে একটু বাতাসও নাই, খুবই একদম বাজে অবস্থা।
আদিম নিলাম দিলাম তোমায় রায় কমল, উড়াল সেতু ভুলিয়ে দিল একলা থাকা রাত মহল।
আমাদের বিকালে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে যেতে প্রায় সন্ধ্যা করে ফেলছিলাম। আসলে মামি ঘুমায় পড়ছিল, এর জন্য যাইতে লেট হয়ে গেছিল।
ভ্রমর হাসে ফুলের আশে,
তার বাসায় যেই দেখেছি সে পিজ্জা বানাইতেছে, কারণ যেহেতু বানাইতে অনেকটা সময় লাগে, তাই আমাদের আসার কথা শুনেই তখন থেকেই একদম তোড়জোড় শুরু করে দিছে। আর রাঁধুনি মানুষ অনেক সুন্দর রান্নাবান্না করে, আর আমাদের দাওয়াতও ছিল পিৎজা খাওয়ার। তো সে সব কিছু একদম নিজের হাতে তৈরি করছে, মেয়োনিজ আরও যা যা থাকে।
তোমার চোখের আদিম নিলাম, তোমার
এদিকে সব কিছু রেডি করতে করতে আমরা ভাবলাম যে তাহলে একটু ছাদের থেকে ঘুরে আসি, কারণ তার বাসার থেকে চারপাশের ভিউটা অনেক বেশি সুন্দর। কিন্তু আমরা ওই যে অনেকটা লেট করে ফেলছি, তাই কিছুই দেখতে পারলাম না। কিন্তু দেখতে পারলাম শুধু চারপাশে অন্ধকার আর অন্ধকার।
সেতু ভুলিয়ে দিল একলা থাকা রাত।
নিচে যেয়ে দেখি সে আমাদের জন্য অনেক কিছু তোড়জোড় করছে, আম, মিষ্টি। তো যেহেতু আমের সিজন, সবার ঘরেই আম থাকবেই মাস্ট। আর আম এমনই একটা জিনিস, এটা কখনোই না করা যায় না। আর এখানে প্রত্যেকটা খাবারই আমার অনেক পছন্দের, তাই আমি কোনোটাই বাদ দিইনি, সবগুলোই খাইছি। এরই মাঝে পিৎজা রেডি, এখন হচ্ছে সে সার্ভ করতেছে। একদম পারফেক্ট পিৎজা হয়েছে। একে আমি একদম পাক্কা রাঁধুনি বলবো, মানে সব কিছু একদম রান্নাবান্না পারে। আর সে নিজে স্পেশালভাবে মেয়োনিজও বানাইছে বাসায়। আর এটার রেসিপিও আমি নিয়ে আসছি, আমি একবার ট্রাই করে দেখব। আর বিশেষ করে মেয়োনিজ পিৎজা দুইটাই খেতে অনেক বেশি টেস্ট ছিল। আর খেতে খেতে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম।
কমল, তোমার চোখের আদিম নিলাম দিলাম তোমায় রায় কমল, উড়াল সেতু ভুলিয়ে দিল একলা থাকা।
এরপর সাথী মাসি আমার জন্য স্পেশাল করে দুধ চা বানাতে চলে যায়। আর আমি চা যেহেতু ভালো খাই, তাই চাটা তো কখনোই মিস দেওয়া যায় না। এই গরমেও আমি চা খাইতে বাদ দিই নাই ভাই। কি যে গরম পড়ছিল এই দিন, আমি আসলে ভুলবো না। মারাত্মক লেভেলের গরম পড়ছিল, বিশেষ করে এই দিনের কথা তো আরও ভুলবো না।
ভ্রমর হাসে ফুলের।
সবার সাথে অনেক সুন্দর একটা সন্ধ্যা কাটলো। অনেক অনেক ধন্যবাদ আমাদের ইনভাইট করার জন্য। তো তারপরে আমরা বাসার দিকে রওনা হলাম। এর মাঝে হচ্ছে মামি বলল যে ফেসিয়াল করবে, তো পিউ মাসির কাছে চলে গেলাম। মাসি বেশ অসুস্থ ছিল, কিন্তু এই অসুস্থতার মাঝেও সে অনেক ভালো একটা সার্ভিস দিছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
দিলাম তোমায় রাই কমল, উড়াল সেতু।